চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আইএফআইসি ব্যাংকের এই চাকরির বিজ্ঞপ্তিতে আপনারা কিভাবে আবেদন করবেন, এই চাকরিটিতে কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে এবং কিভাবে আপনারা অবশ্যই অবশ্যই আবেদনটি সঠিকভাবে পূরণ করবেন ইত্যাদি সব কিছু। আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। আইএফআইসি ব্যাংকের নিয়োগ, অভিজ্ঞতা ছাড়াই আবেদন। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইএফআইসি ব্যাংক PLC। প্রতিষ্ঠানটি ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার tso পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 13ই এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আইএফআইসি ব্যাংক PLC। পদের নাম ট্রানজ্যাকশন সার্ভিস অফিসার tso। পদসংখ্যা নির্ধারিত নয়। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী বা পুরুষ যে কেউ এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন 36,700 টাকা প্রথম প্রাথমিকভাবে দেওয়া হবে। অন্যান্য সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে প্রবেশকালীন অন্যান্য সব ধরনের সুবিধা এখানে প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকলেই আপনি এখানে আবেদনটি করতে পারবেন। আবেদনের শেষ সময় 13ই এপ্রিল 2025। এর আগে আপনারা যারা যারা ব্যাংকে চাকরির প্রস্তুতি নিয়েছেন সবাই আবেদন করবেন। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন।